আল্লাহ তাআলা আমাদেরকে দেখার জন্য চোখ দিয়েছেন, শোনার জন্য কর্ণ দিয়েছেন, খাওয়ার জন্য মুখ দিয়েছেন, স্বাদ নেওয়ার জন্য জিহ্বার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে ভালো মন্দ বিবেচনা করার জন্য ব্রেন দিয়েছেন, আকল দিয়েছেন, কাজ করার জন্য হাত দিয়েছেন, চলার জন্য পা দিয়েছেন, আবার সে পা যেন চলতে পারি শরীরে শক্তির ব্যবস্থা করে দিয়েছেন। সবকিছু কার দান? জোরে বলেন, সবকিছু কার দান? তাহলে আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন, আমাদেরও কিছু একটা দেওয়ার দরকার আছে না নাই? কি বলেন, দেওয়ার দরকার আছে না নাই? এবার আমরা আল্লাহকে দিব তো কি দিব? দরকার আছে বুঝার? জোরে বলেন, বুঝার দরকার? আরেকটু জোরে বলেন, বুঝার দরকার? আল্লাহ তাআলা আমাদের সমস্ত মানুষের কাছে যে জিনিসটা সবচাইতে বেশি চেয়েছেন এবং সবচাইতে আল্লাহ বেশি খুশি হয়, সেটা হচ্ছে বান্দা যখন নিয়ামত পেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। আল্লাহ তাআলা বান্দার সবচাইতে বেশি খুশি হয় যে কাজটার মধ্যে, সেটা হচ্ছে বান্দা যখন শুকরিয়া আদায় করে। এবার বলেন, আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহর দয়া, আমরা শুকরিয়া আদায় করব, এটা আমাদের কর্তব্য। লেনদেন কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা। জোরে বলেন না। আল্লাহ দয়া করে দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করেছি, কথা শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু আমাদের আল্লাহ এত বড় দয়াবান, উল্টা তো না চাইতে আমাদেরকে দান করেছেন তো করেছেন, এটা ওনার দয়া। এবার বান্দা যখন শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক বলে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, 2 টাকা পেয়ে শুকরিয়া করো, এই 2 টাকাকে আমি আবার 200 টাকা বানাই দিব। এবার 2 টাকা পেয়ে 200 টাকা হয়ে গেল শুকরিয়ার কারণে। বান্দা 200 পেয়ে শুকরিয়া করলো, আল্লাহ সেটা 400 টাকা বানাই দিল। এবার বলেন, দুইটা কি আসলে বান্দা নিয়েছেন, আল্লাহ দিয়েছেন? যদি আল্লাহ না দিত, বান্দার কি কিছু করার ছিল? বান্দার কি আপত্তি করার কোনো সুযোগ ছিল? বান্দার কি রাগ করার কোনো সুযোগ ছিল? বান্দার কি মন খারাপ করার কোনো সুযোগ ছিল? সেজন্যই প্রায় সময় বলি, আমরা এমন রবের বান্দা যে রবের দরবারে কমতি বলে কোনো শব্দ নাই। আমরা এমন রবের বান্দা যে রব হচ্ছে গনি, যে রব হচ্ছে রহমান, যে রব হচ্ছে রহিম। তা আমরা পাই না কেন? আসলে আল্লাহ দেয় না নয়, আমরা চাওয়ার মতো চাইতে জানি না, নেওয়ার মতো নিতে জানি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ।
এবার ইমানদার ভাইরা, যেহেতু আমি বারবার বলতেছি গলার অবস্থাও খারাপ, পারিপার্শ্বিক আওয়াজের অবস্থাও খারাপ, সুতরাং এই আওয়াজটা আপনাদেরকে কষ্ট করে একটু কভার দিতে হবে। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? অন্যদিন যদি একটু দুই মাত্রা চিল্লান, আজকে একটু চার মাত্রা চিল্লাতে হবে অন্তত। রাজি আছেন তো সবাই? ইমানদার ভাই আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? আল্লাহ কি দেয় না নাকি আমরা চাইতে জানি না? আল্লাহ কি দেয় না নাকি আমরা রাখতে জানি না? এবার বলেন, আমাদের খাবারের দরকার আছে না নাই? আল্লাহ খাবার ব্যবস্থা করে দিচ্ছেন। তা আমাদের দায়িত্বটা কি? খাওয়ার পরে শুধু শুকরিয়া আদায় করা। আফসোস আমাদের জন্য, খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে মনে থাকে না, খাওয়ার শেষে শুকরিয়া আদায় করতে মনে থাকে না। আমাদের শরীরের সুস্থতার জন্য ঘুমের দরকার। এক রাতের ঘুম শতদিন দিয়ে পোষাবে না, ওই রাতের ঘুমের ব্যবস্থা করে দিচ্ছেন কে? আল্লাহ পাক বলে যে ঘুমের ব্যবস্থা আমি করে দিব, ঘুমানোর আগে একটু আমাকে স্মরণ করো, ঘুম থেকে উঠে একটু আমাকে স্মরণ করো, তোমার পেটের মধ্যে খিদা, খাবারের ব্যবস্থা আমি করে দিব, খাবারের আগে আমাকে স্মরণ করো, খাবারের পরে আমাকে স্মরণ করো। বান্দারে, তোর যা দরকার, যখন দরকার, যেভাবে দরকার, আমি রব তো আছি, তোর টেনশনের দরকার নাই, আমি ব্যবস্থা করে দিব, তুই শুধু মন থেকে আমাকে একটু স্মরণ করতে থাকবে, আমি আল্লাহ এটাতেই খুশি হয়ে যাব। এবার সত্যি করে বলেন, আমরা কি স্মরণ করার মতো করি? সেজন্যই আমরা কম, আমাদের সবকিছু কমে যাচ্ছে। প্রত্যেকটা ধর্মের প্রতি মুসলমানদের সম্মান আছে না নাই? কারণ আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজের ধর্ম পালন করো, পরের ধর্মকে সম্মান করো। ইসলাম কখনো কাউকে হামলা করা শিখায় না, ইসলাম কখনো কাউকে জোর করে মুসলমান বানানো শিখায় না। সারা বিশ্বের মধ্যে অল্প সময়ে ইসলাম বোমা দিয়ে পৌঁছায় নাই ইমানদার ভাইয়েরা, বোমা দিয়ে পৌঁছায় নাই, অস্ত্র দিয়ে পৌঁছায় নাই, সারা বিশ্বে ইসলামের আলো পৌঁছাইছে মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে। কথা বলেন ঠিক কিনা? হামলা দিয়ে ইসলাম পৌঁছায় না, ভালোবাসা দিয়ে পৌঁছায়। একটু মনোযোগ দিবেন, আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? তাহলে আমাদের একটু যদি পাল্লা ভারী করতে চাই, আমাদের একটু নিতে জানতে হবে, নিতে। এবার আসেন, মনোযোগ আছে আপনাদের? আমরা যারা লাভ চাই, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আজকে থেকে জীবনে যাই হোক, যেমন হোক, যে অবস্থায় যে পরিস্থিতি হোক না কেন, সর্বদা হাসি মুখে আল্লাহ শুকরিয়া আদায় করতে থাকবেন। আর একটু জোরে। আমি অধম আপনাদের ছোট ভাই হিসেবে একটা কথা আপনাদেরকে অনুরোধ করে বলি, এমন কোন মানুষ নাই যার জীবনে দুঃখ নাই, কষ্ট নাই। সবার জীবনে দুঃখ কষ্ট আছে। ঘড়ির কাঁটায় ঠিক এই মিনিটে পৃথিবীর কোনো না কোনো জায়গায় কেউ এখন হয়তো আগুনের মধ্যে পুড়ছে, কেউ হয়তো ক্যান্সারের সাথে যুদ্ধ করছে, কারো কাছে হয়তো এই মুহূর্তে ডাক্তার এসে বলছে তুমি আর মাত্র বাঁচবে 3 দিন। হয়তো কেউ এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কেউ বা হয়তো দুনিয়াতে মাত্র সন্তান জন্ম হয়েছে, মাটা মাত্র মারা গিয়েছে। আপনি একটু ঠান্ডা মাথায় দেখেন, আপনার চতুর্পাশে জানা অজানা প্রত্যেকটা মানুষ যার মুখে হাসি আসে, সেও কোনো না কোনো দুঃখে, কোনো না কোনো কষ্টে আছে। দুঃখ ছাড়া মানুষ হয় না, কষ্ট ছাড়া দুনিয়া হয় না, এটাই বাস্তবতা। আর এই চির বাস্তবতা, চির সত্য কথাটা যে যত দ্রুত মনের মধ্যে বসাই নিতে পারবে, সে তত দ্রুত সুখের সন্ধান পেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। একটা কথা সর্বদা মনে রাখবেন, আপনি যদি এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুঃখী মানুষটার পাশে যদি আপনি বসে থাকেন, তারপরেও তার নিজেকে মনে হবে সবচেয়ে বড় দুঃখী। সেজন্য একটা কথা বলি, এটা দুনিয়া, এটা জান্নাত নয়। এখানে সুখ পাওয়া যাবে না, এখানে সুখের ছায়া পাওয়া যাবে। আসল সুখ তো জান্নাতে, আসল শান্তি তো জান্নাতে। মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে কারাগার, আর কারাগারে কখনো শান্তি পাওয়া যায় না। কারাগার থেকে মুক্তি পেয়ে যখন আমরা পরকালে যাব, রবের দয়া যখন হয়ে যাবে, জান্নাত পাবো, ওইটাই আমাদের সুখের কারখানা। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যে সুখী হতে চায় সেই দুঃখী হয়। দুঃখী মানুষ সবাই আছে না নাই? সুখী হওয়ার ইচ্ছা আছে? সুখী হওয়ার একটা ফর্মুলা আমি আপনাদেরকে বলি, মন চাক না চাক, মন মতো হোক না হোক, আজকে থেকে শুধু একটা কথা বলবেন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এতটুকু মনে রাখবেন, এই দুঃখটা সুখে কনভার্ট হবেই হবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, যখন একটা কাজ ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় থাকে না, তখন বাধ্য হয়ে কাজটা করতে হয়। কথা বলেন না কেন, ঠিক কি না? মরতে তো হবে, কবরে যেতে হবে, দ্বিতীয় কোনো উপায়, তো সেক্ষেত্রে মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কি না? আমি আপনাদেরকে দু চারটা কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ। দিন দিন সুইসাইড বেড়ে যাচ্ছে, আর এই সুইসাইডের পিছনে অনেকগুলা কারণকে শনাক্ত করা হয়েছে। প্রত্যেকটা কারণ হচ্ছে মনের কেন্দ্রিক, ব্রেন কেন্দ্রিক। মুসলমানদের জন্য সুইসাইড জিনিসটা বড় লজ্জাকর বিষয়। কেন জানেন? কারণ শান্তিদাতা আল্লাহ, ও এই আল্লাহকে বিশ্বাস করে, এরপরও তো সে সুইসাইড করাটা মানায় না। আচ্ছা বলেন, মানুষ সুইসাইড করে কি সুখে না দুঃখে? আমাদের দুঃখ কি হযরত ইব্রাহিম আলাইহিস ইসলামের চাইতেও বেশি? আমাদের জীবনের কষ্ট কি ইমাম হোসেনের চাইতেও বেশি? আমাদের জীবনের পরীক্ষা কি হযরত আসিয়া আলাইহিস ইসলামের চাইতেও বেশি? আমাদের জীবনের পরীক্ষা অপমান কি হযরত মরিয়ম আলাইহিস ইসলামের চাইতে বেশি? আমাদের জীবনের শরীরের রোগ কি হযরত আইয়ুব আলাইহিস ইসলামের চাইতে বেশি? তো ওনারা যত আল্লাহর প্রিয় বান্দা সবাই কষ্টের মধ্য দিয়ে পার হয়েছেন। আপনি আমি কে? আমরা তো গুনাহগার। যারা আল্লাহর প্রিয় বান্দা তারা কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন। আপনার আমার সারাটা জীবনের সারাটা আপাদমস্তক তো গুনার গুনাহ। সেজন্য একটা কথা মনে রাখবেন, লা মির রাহমাতিল্লাহ। এভরি টাইম মনটাকে শীতল রাখবেন, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার মালিক আছে, আমার খালিক আছে। আমি বেওয়ারিশ নই, আমি বান্দার জন্য আমার রব আছে, আমি উম্মতের জন্য রহমাতুল লিল আলামিন নবী আছে। বলেন সুবহান। তাহলে যার অভিভাবক আছে তার কোনো টেনশন। আর আমরা বলতে থাকবো কি আলহামদুলিল্লাহ। আমি একটা কথা প্রায় সময় বলে থাকি, আজকেও বলার চেষ্টা করি, যে বান্দা জীবনের চলার পথে যত খুশি মনে আলহামদুলিল্লাহ বলতে শিখে যায়, তার জীবন থেকে কষ্ট তত দ্রুত পালিয়ে যেতে থাকে।